আয়াতে আল্লাহ মৌলিকভাবে দুটি বিষয় আলোচনা করেছেন।
আয়াতে আল্লাহ মৌলিকভাবে দুটি বিষয় আলোচনা করেছেন।
একটি হলো আল্লাহর হক, আরেকটি হলো বান্দার হক।
একটি হলো আল্লাহর হক, আরেকটি হলো বান্দার হক।
সূরা বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে আল্লাহ দুটি চূড়ান্ত ফায়সালার কথা বলেছেন।
বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে আল্লাহ দুটি চূড়ান্ত ফয়সালার কথা বলেছেন।
এক নাম্বার চূড়ান্ত ফায়সালা, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না।
এক নাম্বার চূড়ান্ত ফয়সালা, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না।
দুই নম্বর চূড়ান্ত ফায়সালা, পিতা মাতার নাফরমানি করা যাবে না।
দুই নম্বর চূড়ান্ত ফয়সালা, পিতা মাতার নাফরমানি করা যাবে না।
আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ।
আল্লাহ তাআলা বলেন, রাব্বুকা আল্লা তা'বুদু
আপনার রব ফায়সালা করেছেন,
আপনার রব ফয়সালা করেছেন,
আপনার রব আদেশ দিয়েছেন, চূড়ান্ত ফায়সালা করেছেন, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবা না।
আপনার রব আদেশ দিয়েছেন, চূড়ান্ত ফয়সালা করেছেন, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, উদ্দেশ্য শিরিক করা যাবে না, কারণ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই।
উদ্দেশ্য শিরিক করা যাবে না, কারণ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। সূরা আলী ইমরানের আঠারো নম্বর আয়াতে আছে, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, সাক্ষী স্বয়ং আল্লাহ দেয়।
আঠারো নম্বর আয়াতে আছে, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, সাক্ষী স্বয়ং আল্লাহ দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলম।
শাহিদাল্লাহু ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলম।
আল্লাহ সাক্ষী দেন
আল্লাহ সাক্ষী দেন
তিনি ছাড়া কোনো ইলাহ নাই,
তিনি ছাড়া কোনো ইলাহ নাই,
এবং ফেরেশতাগণ এবং আলেমগণও সাক্ষী দেয়।
ফেরেশতাগণ এবং আলেমগণও সাক্ষী দেন।
যাদের এলেম আছে, এলেমওয়ালারা, তারাও সাক্ষী দেয় আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই।
যাদের এলেম আছে, এলেমওয়ালারা, তারাও সাক্ষী দেয়, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই।
তো আল্লাহর ফায়সালা, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবা না।
আল্লাহর ফয়সালা, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবা না, ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ, সেটা মৃত্যু পর্যন্ত।
ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ, সেটা মৃত্যু পর্যন্ত। সূরা হিজরের নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।
সূরা হিজরের নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।
মৃত্যু আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো।
মৃত্যু আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো।
সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি জিন ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য।
আমি জিন ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য।
তো আল্লাহর চূড়ান্ত ফয়সালা, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, উদ্দেশ্য শিরিক করা যাবে না, আল্লাহর ইবাদতে কাউকে অংশীদার বানানো যাবে না।
আল্লাহর চূড়ান্ত ফয়সালা, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, শিরিক করা যাবে না, আল্লাহর ইবাদতে কাউকে অংশীদার বানানো যাবে না।
সূরা কাহাফের একশো দশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা
সূরা কাহাফের একশো দশ নম্বর আয়াত আল্লাহ বলেন, কানা ফালইয়ামাল আমালান সালিহা
ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি।
যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ কামনা করে সে যেন নেক কাজ করে এবং তার রবের ইবাদতে কাউকে যেন অংশীদার না বানায়, কাউকে শরিক না করে।
যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ কামনা করে সে যেন নেক কাজ করে, রবের ইবাদতে কাউকে অংশীদার না বানায়, শিরিক না করে।
আল্লাহ আমাদেরকে শিরিক মুক্ত ইবাদত করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে শিরিক মুক্ত ইবাদত করার তৌফিক দান করেন।
সূরা লোকমানের তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, শিরিক মহা জুলুম।
সূরা তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, শিরিক মহা জুলুম।
ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ।
وإذ قال لقمان وهو يعظه يا بني لا
ওই সময়কে স্মরণ করো যখন লোকমান তার সন্তানকে বললেন, হে প্রিয় সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করো না, শিরিক মহা জুলুম।
ওই সময়কে স্মরণ করো যখন লোকমান তার সন্তানকে বললেন, হে তুমি আল্লাহর সাথে শিরিক করো না, শিরিক মহা জুলুম।
সূরা মাইদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার।
সূরা মাইদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার।
যে ব্যক্তি শিরিক করা অবস্থায় মৃত্যুবরণ করবে, যে শিরিক করবে আর ওই অবস্থায় যদি তার মৃত্যু হয়, তার জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন, তার ঠিকানা হলো জাহান্নাম।
যে ব্যক্তি শিরিক করা অবস্থায় মৃত্যুবরণ করবে, শিরিক করবে আর অবস্থায় যদি তার মৃত্যু হয়, হারাম করে দিয়েছেন, তার ঠিকানা হলো জাহান্নাম।
বিপরীতে কেউ যদি শিরিক ছাড়া মারা যায়, সে একদিন জান্নাতে যাবে।
বিপরীতে কেউ যদি মারা যায়, সে একদিন জান্নাতে যাবে।
সহিহ বুখারীর বারোশো সাতত্রিশ নম্বর হাদিস।
সহিহ বুখারীর বারোশো সাতত্রিশ নম্বর হাদিস।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
قال رسول الله صلى الله عليه ওয়াসাল্লাম,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরিল আমিন আমার কাছে আসছে, আসার পর বললেন, বাশির উম্মাতাকা আন্নাহু মান মাতা মিন উম্মাতিকা লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আমিন আমার কাছে আসছে, আসার পর বললেন, আন্নাহু মান মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ।
নবী, আপনি আপনার উম্মতকে সুসংবাদ দিয়ে দেন, আপনার উম্মতের কেউ যদি শিরিক করা ছাড়া মারা যায় সে জান্নাতে প্রবেশ করবে।
নবী, আপনি আপনার উম্মতকে সুসংবাদ দিয়ে দেন, আপনার উম্মতের কেউ যদি শিরিক করা ছাড়া মারা যায় সে জান্নাতে প্রবেশ করবে।
শিরিক করা মানে নফসের উপর জুলুম করা।
শিরিক করা মানে নফসের উপর সূরা বাকারার চুয়ান্ন নম্বর আয়াত, ইয়া ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিইত্তিখাযিকুমুল ইজলা।
সূরা বাকারার চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া কওমি ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তিখাযিকুমুল ইজলা। মুসা নবী তার জাতিকে ডেকে বলতেছেন, হে আমার সম্প্রদায়, তোমরা বাছুরকে উপাস্য হিসাবে গ্রহণ করার মাধ্যমে নিজেদের প্রতি জুলুম করলা।
মুসা নবী তার জাতিকে ডেকে বলতেছেন, আমার সম্প্রদায়, তোমরা বাছুরকে উপাস্য হিসাবে গ্রহণ করার মাধ্যমে নিজেদের প্রতি জুলুম করলা।
বাছুরকে তারা উপাস্য বানিয়েছে, তো বাছুরকে উপাস্য হিসাবে গ্রহণ করার মাধ্যমে তোমরা নিজেদের প্রতি জুলুম করলা।
বাছুরকে তারা উপাস্য বানিয়েছে, বাছুরকে উপাস্য হিসাবে গ্রহণ করার মাধ্যমে তোমরা নিজেদের প্রতি জুলুম করলা।
আল্লাহ আমাদেরকে শিরিক থেকে হেফাজত করেন।
আল্লাহ আমাদেরকে শিরিক থেকে হেফাজত করেন।
সূরা আনআমের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন।
সূরা আনআমের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম উলাইকা লাহুমুল আমনু উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন।
যারা ঈমান এনেছে, ঈমানকে যারা শিরিকের সাথে সংমিশ্রণ করেনি, আল্লাহ তাদের জন্যই নিরাপত্তার ঘোষণা।
যারা ঈমান এনেছে, ঈমানকে যারা শিরিকের সাথে সংমিশ্রণ করেনি, আল্লাহ তাদের জন্যই নিরাপত্তার ঘোষণা।
আল্লাহ বলেন, উলাইকা লাহুমুল আমনু, তাদের জন্যই নিরাপত্তা।
উলাইকা লাহুমুল তাদের জন্যই নিরাপত্তা।
ওয়া হুম মুহতাদুন, তারাই হেদায়েত প্রাপ্ত।
তারাই হেদায়েত প্রাপ্ত।
লোক দেখানো ইবাদত এটাও শিরিক।
লোক দেখানো ইবাদত এটাও শিরিক।
বুলুগুল মারাম হাদিসের কিতাব চারশো চল্লিশ নম্বর হাদিস,
মারাম হাদিসের কিতাব চারশো চল্লিশ নম্বর হাদিস,
এই হাদিসের মধ্যে আছে,
এই হাদিসের মধ্যে আছে,
قال رسول الله صلى الله عليه وسلم إن أخوف ما أخاف عليكم الشرك الأصغر الرياء।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগার রিয়া।
নবীজি বলেন, আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে বেশি ভয় পাই ছোট শিরিকের মধ্যে তোমরা লিপ্ত হয়ে যাবা।
নবীজি বলেন, তোমাদের ব্যাপারে সবচেয়ে বেশি ভয় পাই, ছোট শিরিকের মধ্যে তোমরা লিপ্ত হয়ে যাবা।
ছোট শিরিক হলো আর রিয়া, লোক দেখানো ইবাদত করা।
রিয়া, লোক দেখানো ইবাদত করা।
ইয়াকুলুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ইযহাবু ইলাল্লাযীনা কুনতুম তুরাউনা ফিদ দুনিয়া ফানজুরু হাল তাজিদুনা ইনদাহুম জাযাআ।
اذهبوا إلى الذين تراءون في الدنيا هل تجدون عندهم جزاء।
লোক দেখানো ইবাদতকারী মানুষগুলাকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, যাও তাদের কাছে যাও যাদের দুনিয়ার মধ্যে তোমরা দেখানোর জন্য ইবাদত করতা,
লোক দেখানো ইবাদতকারী মানুষগুলোকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের কাছে যাও যাদের দুনিয়ার মধ্যে তোমরা দেখানোর জন্য ইবাদত করতা,
যাদেরকে দেখানোর জন্য দুনিয়াতে ইবাদত করতা তাদের কাছে যাও।
যাদেরকে দেখানোর জন্য দুনিয়াতে ইবাদত তাদের কাছে যাওয়ার পর দেখো খোঁজ করে তাদের কাছে প্রতিদান আমি আল্লাহ প্রতিদান দিব না, কারণ ইবাদত তো আমার জন্য, যাদের জন্য করছো তাদের কাছে গিয়ে প্রতিদান খোঁজো, যাও।
যাওয়ার পর দেখো খোঁজ করে তাদের কাছে কোনো প্রতিদান পাও কিনা। আমি আল্লাহ প্রতিদান দিব না, কারণ ইবাদত তো আমার জন্য করো নাই, যাদের জন্য করছো তাদের কাছে গিয়ে প্রতিদান খোঁজো, যাও। আল্লাহ আমাদেরকে লোক দেখানো ইবাদত থেকে হেফাজত করো।
আল্লাহ আমাদের লোক দেখানো ইবাদত থেকে হেফাজত করো।
হাদিসের কিতাব সহিহ ইবনে খুজাইমা দুই নম্বর খণ্ড একশো চল্লিশ নম্বর পৃষ্ঠা, এই হাদিসের মধ্যে আছে, খরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আইয়ুহান নাস ইয়াকুম ওয়া শিরকাস সারাইর।
হাদিসের কিতাব সহিহ ইবনে খুজাইমা দুই নম্বর খণ্ড একশো চল্লিশ নম্বর পৃষ্ঠা, এই হাদিসের মধ্যে খরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আইয়ুহান নাস ইয়াকুম শিরকাস সারাইর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হলেন, বের হওয়ার পর বললেন, হে মানুষ, তোমরা গোপন শিরিক থেকে বাঁচো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হলেন, বের হওয়ার পর বললেন, হে মানুষ, তোমরা গোপন শিরিক থেকে বাঁচো।
ক্বালু ওয়া মা শিরকুস সারাইর ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
সাহাবীগণ প্রশ্ন করলেন, হুজুর গোপন শিরিক কাকে বলে আপনার কাছে জানতে চাই।
সাহাবীগণ প্রশ্ন করলেন, গোপন শিরিক কাকে বলে আপনার কাছে জানতে চাই।
নবীজি বললেন, ইয়াকুমুর রাজুলু ফায়ুসাল্লি ফায়ুযায়্যিনু সালাতাহু জাহিদান লিমা ইয়ারা মিন নাযরিন নাসি ইলাইহি।
নবীজি বললেন, ইয়াকুমুর রাজুলু ফায়ুসাল্লি ফায়ুযায়্যিনু সালাতাহু জাহিদান লিমা ইয়ারা মিন নাসি ইলাইহি।
যারা নামাজের মধ্যে দাঁড়ায় নামাজটা সুন্দর করে এই নিয়তে মানুষ যেন তার নামাজ দেখে বলে বাবা কত সুন্দর নামাজ।
যারা নামাজের মধ্যে দাঁড়ায় নামাজটা সুন্দর করে এই নিয়তে মানুষ যেন তার নামাজ দেখে বলে বাবা কত সুন্দর নামাজ।
মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য যে নামাজ পড়ে, মানুষ যেন তার নামাজ দেখে বলে নামাজ অনেক সুন্দর।
মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য যে নামাজ পড়ে, মানুষ যেন তার নামাজ দেখে বলে নামাজ অনেক সুন্দর।
তো মানুষের বাহবা কামাই করার জন্য যে লোক দেখানো ইবাদত করে, নবীজি বলেন ফাযাকা শিরকুস সারাইর, এটাই গোপন শিরিক বলি নাউজুবিল্লাহ।
মানুষের বাহবা কামাই করার জন্য যে লোক দেখানো ইবাদত করে, নবীজি বলেন গোপন শিরিক বলি নাউজুবিল্লাহ।
সহিহুত তারগীব তিরিশ নম্বর হাদিস।
সহিহুত তারগীব তিরিশ নম্বর হাদিস।
এই হাদিসে আসছে গোপন শিরিক দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর, দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর ফিতনা।
এই হাদিসে আসছে গোপন শিরিক দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর, দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর ফিতনা।
সাহাবায়ে কেরাম বলেন, খরজ আলাইনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু নাতাযাকারু দাজ্জাল।
সাহাবায়ে কেরাম বলেন, খরাজা আলাইনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
দাজ্জাল সম্পর্কে আমরা আলোচনা করছিলাম, আল্লাহ রসুল বের হয়ে আসলেন, আসার পর দেখে আমরা দাজ্জাল সম্পর্কে কথা বলতেছি।
দাজ্জাল সম্পর্কে আমরা আলোচনা করছিলাম, আল্লাহ রাসূল বের হয়ে আসলেন, আসার পর থেকে আমরা দাজ্জাল সম্পর্কে কথা বলতেছি।
নবী আমাদেরকে বললেন, আলা উখবিরুকুম বিমা হুয়া আখওয়াফু আলাইকুম ইনদি মিনাল মাসিহিদ দাজ্জাল।
নবী আমাদের বললেন, আলা উখবিরুকুম বিমা হুয়া আখওয়াফু আলাইকুম ইনদি মিনাল মাসীহিদ দাজ্জাল।
আমি কি তোমাদেরকে ওই বিষয় সম্পর্কে বলবো না যেটা আমি তোমাদের ব্যাপারে দাজ্জালের চেয়ে বেশি ভয় করি?
আমি কি তোমাদেরকে এই বিষয় সম্পর্কে বলবো না যেটা আমি তোমাদের ব্যাপারে দাজ্জালের চেয়ে বেশি ভয় করি?
আচ্ছা, আমি কি তোমাদেরকে এমন একটা বিষয় বলবো না যেটা আমি দাজ্জালের চেয়ে বেশি ভয় করি তোমাদের ব্যাপারে?
আচ্ছা, আমি কি তোমাদেরকে এমন একটা বিষয় বলবো না যেটা আমি দাজ্জালের চেয়ে বেশি ভয় করি তোমাদের ব্যাপারে?
নবীজি বললেন, আশ-শিরকুল খাফি, গোপন শিরিক করা, এটা দাজ্জালের চেয়ে বেশি ভয় করি, তোমরা গোপন শিরিকে লিপ্ত হয়ে যাবা।
নবীজি বললেন, আশ-শিরকুল খাফি, গোপন শিরিক করা, এটা দাজ্জালের চেয়ে বেশি ভয় করি, তোমরা গোপন শিরিকে লিপ্ত হয়ে যাবা।
বলি নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে লোক দেখানো ইবাদত থেকে হেফাজত করেন।
আল্লাহ আমাদেরকে লোক দেখানো ইবাদত থেকে হেফাজত করে।
তো শিরিক করা যাবে না ইবাদতে।
শিরিক করা যাবে না ইবাদত।
সহিহ বুখারী ছয় হাজার আটশো একষট্টি নম্বর হাদিস।
ছয় হাজার আটশো একষট্টি নম্বর হাদিস।
عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال
عن عبد الله بن مسعود رضي الله تعالى قال
قال رجل يا رسول الله أي الذنب أكبر عند الله।
قال رجل يا رسول الله أي الذنب أكبر عند الله।
এক ব্যক্তি আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি?
এক ব্যক্তি আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি?
হুজুর, আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি?
হুজুর, আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি?
فقال رسول الله صلى الله عليه وسلم أن تدعو لله ندا وهو خلقك।
قال رسول الله صلى الله عليه وسلم أن تدعو لله ندا وهو خلقك।
আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন, এই আল্লাহর সাথে কোনো সমকক্ষ নির্ধারণ করা এটা সবচেয়ে বড় পাপ।
আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন, এই আল্লাহর সাথে কোন সমকক্ষ নির্ধারণ করা এটা সবচেয়ে বড় পাপ।
আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, এই আল্লাহর সাথে সমকক্ষ নির্ধারণ করা এটা সবচেয়ে বড় পাপ।
আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, এই আল্লাহর সাথে সমকক্ষ নির্ধারণ করা এটা সবচেয়ে বড় পাপ।
ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, হুজুর এরপর সবচেয়ে বড় পাপ কোনটি?
ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, হুজুর এরপর সবচেয়ে বড় পাপ কোনটি?
ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আন ইয়াতআমা মাআক, তোমার সন্তান তোমার খাদ্যে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তান হত্যা করা।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আন মাআক, তোমার সন্তান তোমার খাদ্যে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তান হত্যা করে।
সূরা বানী ইসরাঈলের
সূরা বানী ইসরাঈলের
একত্রিশ নম্বর আয়াতে আছে, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, দারিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তান হত্যা করো না।
একত্রিশ নম্বর লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, দারিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তান হত্যা করো না।
নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি তাদেরকেও রিজিক দেই তোমাদেরকেও রিজিক দেই।
নারযুকুহুম ইয়্যাকুম, আমি তাদেরকেও রিজিক দেই, তোমাদেরকেও রিজিক দেই।
সূরা আনামের একশো একান্ন নম্বর আয়াতে আসছে, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, সেখানে খাশিয়াতা নেই।
সূরা আনামের একশো একান্ন নম্বর আয়াতে আসছে, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, সেখানে খাশিয়াত।
সূরা বানী ইসরাঈল হলো খাশিয়াতা ইমলাক, আর সূরা আনামে মিন ইমলাক।
সূরা বানী ইসরাঈল হলো খাশিয়াত, আর সূরা আনামে মিন ইমলাক।
তোমরা দারিদ্রতার ভয়ে তোমাদের সন্তান হত্যা করো না।
দারিদ্রতার ভয়ে তোমাদের সন্তান হত্যা করো না।
নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, সূরা বানী ইসরাঈল আছে নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, সূরা আনামে আছে নাহনু নারযুকুকুম ওয়া হুম, তোমাদেরকেও রিজিক দেই, তাদেরকেও রিজিক দেই।
নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, সূরা বানী ইসরাঈল আছে নাহনু নারযুকুকুম ওয়া ইয়াকুম, সূরা আনামে আছে নাহনু নারযুকুকুম তোমাদেরকেও রিজিক দেই, তাদেরকেও রিজিক দেই।
আর বানি ইসরাইলে যেটা এটার অনুবাদ, তাদেরকেও রিজিক দেই, তোমাদেরকেও রিজিক।
আর বানি ইসরাইলে যেটা এটা তাদেরকেও রিজিক দেই, তোমাদেরকেও রিজিক।
তো দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করা এটা সবচেয়ে বড় পাপের একটা।
দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করা এটা সবচেয়ে বড় পাপ।
এক সন্তান হওয়ার পর ছয় বছর আর সন্তান কেন হচ্ছে না বলেন?
এক সন্তান হওয়ার পর ছয় বছর আর সন্তান কেন হচ্ছে না বলেন?
কে খাওয়াবে? যদি উত্তর হয় এটা, তাহলে আপনি বড় পাপ করছেন।
কে উত্তর হয় এটা, তাহলে আপনি বড় পাপ করছেন।
ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, হুজুর এরপর সবচেয়ে বড় পাপ কোনটি আপনার কাছে জানতে চাই।
সবচেয়ে বড় পাপ কোনটি আপনার কাছে জানতে চাই।
নবী বললেন, আনতুজানি বিহালিলাতি জারিকা, তুমি তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচারে লিপ্ত হয়ে যাওয়া এরপর সবচেয়ে বড় পাপ।
তুমি তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচারে হয়ে যাওয়া সবচেয়ে বড় পাপ।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে তিনটি বড় পাপের কথা হাদিসে আসছে।
তাহলে তিনটি বড় পাপের কথা হাদিসে আসছে।
এই হাদিসের মধ্যে এর মধ্যে এক নাম্বার শিরিক করা।
হাদিসের মধ্যে এর মধ্যে এক নাম্বার শিরিক করা।
আল্লাহ আমাদেরকে শিরিক মুক্ত কথা কর্ম করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে শিরিক কর্ম করার তৌফিক দান করেন।